আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব বিকেলের নাস্তার জন্য মাত্র দশ মিনিটে একদম ক্রিস্পি অনেক বেশি মজাদার চিকেন ফ্রাই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি মুরগির দুই পিস বুকের মাংস এরকম থিকনেসে কেটে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ টমেটো সস। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি আমি এখানে এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর চা চামচ লবণ। যেহেতু এখানে সয়া সস ব্যবহার করেছি তাই লবণটা একটু বুঝে দিতে হবে। এরপর আমি দিয়ে দিয়েছি একটা ডিম, দিয়েছি এক ফালি লেবুর রস। এবার আমি সবগুলো মশলা চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন প্রতিটা চিকেনের গায়ে মশলাগুলো খুব ভালোভাবে লাগে। আজকে চিকেন ফ্রাইটা আমি একদমই ঘরোয়াভাবে কম উপকরণে তৈরি করার চেষ্টা করেছি। আমি যে মশলাগুলো এখানে দিয়েছি এই মশলাগুলো সবার ঘরেই থাকে। মশলাটা আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি চিকেনটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর চিকেন কোটিংয়ের জন্য আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, দিয়েছি আমি এখানে পরিমাণ মতো লবণ, দিয়েছি আমি এখানে এক চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিচ্ছি আমি এখানে এক চা চামচ মিক্সড হার্বস। মিক্সড হার্বস না থাকলে অরিগানো দিতে পারেন, যদি দুইটার কোনোটাই না থাকে তাহলে এটা আপনারা স্কিপ করতে পারেন। এবার সবগুলো শুকনো উপকরণ আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে এক পিস ম্যারিনেট করে রাখা চিকেন নিয়ে নিচ্ছি। এরপর আমি ময়দার সাথে এটাকে হাত দিয়ে চেপে চেপে খুব ভালো মতো কোটিং করে নিচ্ছি। চিকেনটাকে ভালোভাবে কোটিং করে নেওয়ার পর যতটা সম্ভব এক্সট্রা ময়দাটাকে ঝেড়ে ফেলে দিতে হবে। আমি আরেক পিস চিকেন কোটিং করে দেখাচ্ছি। প্রথমে আমি ম্যারিনেট করে রাখা এক পিস চিকেন নিয়ে নিচ্ছি। এরপর ময়দার মধ্যে আমি এটাকে হাত দিয়ে চেপে চেপে ভালো মতো কোটিং করে নিচ্ছি। কোটিং করে নেওয়ার পর যতটা সম্ভব এক্সট্রা ময়দাটা এভাবে ঝেড়ে ফেলে দিতে হবে। সবগুলো চিকেন একসাথে কোটিং না করে চার থেকে পাঁচটা কোটিং করে এগুলোকে তেলে ভেজে নিতে হবে। চুলা আমি একটা প্যানের মধ্যে বেশ কিছুটা তেল একদম ভালো মতো গরম করে নিয়েছি হাই হিটে। এরপর আমি একে একে এখানে চিকেনগুলো দিয়ে দিয়েছি। চিকেনটা দেওয়ার আগে তেলটাকে অবশ্যই খুব ভালো মতো গরম করে নিতে হবে, তা না হলে উপরের কোটিংটা খুলে আসতে পারে। আর তেলটা ভালো মতো গরম করে যদি চিকেনটা দিই তাহলে কিন্তু উপরের কোটিংটা একদম মুচমুচে হবে। চিকেনটা দেওয়ার পর যখন দেখবেন উপরের কোটিংটা কিছুটা শক্ত হয়ে এসেছে তখন চুলার আঁচটা একদম লো মিডিয়ামের মাঝামাঝি রেখে চিকেনগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তা না হলে চিকেনের উপরের কোটিংটা তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যেতে পারে। আমি চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে প্রায় সাত থেকে আট মিনিটের মতো চিকেনগুলোকে ভেজে নিয়েছি। এরপর আমি তেল ঝরিয়ে চিকেন ফ্রাইগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি চিকেনগুলোকে ভেজে নেব। আর আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমার চিকেনের উপরের কোটিংটা কতটা লেয়ারযুক্ত হয়েছে।
এরপর চিকেন ফ্রাইটা কতটা ক্রিস্পি হয়েছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আমার চিকেন ফ্রাইটা কতটা ক্রিস্পি হয়েছে। এই চিকেন ফ্রাইটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। আপনারা চাইলে একদমই ঝটপটভাবে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন চিকেন ফ্রাইটা। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। তাহলে বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।